Welcome back to my channel Ipsita's Vlogs and Cooking. তো নতুন একটা ব্লগ মানে নিয়ে চলে আসলাম। তো হঠাৎ করে এটা হলো নববর্ষের পরের দিনকার সোমবারের ভিডিও। তো এই কয়দিন আর কি ছাড়া হয়নি, কি ছাড়বো আর কি, ভিউজও হয় না দেখে এখন ভিডিও করা থাকলেও মানে সত্যি কথা মন টন ভেঙে গেছে, দিতে ইচ্ছা করে না। তো এটা হলো ইসের নববর্ষের পরের দিন আমরা শপিং মলে যাব, মানে যাচ্ছি আর কি। তো সাধারণত যাওয়া অনেক দিন ধরেই যাব যাব ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না, কারণ তোমাদের দাদাভাই অফিস থেকে তাড়াতাড়ি আসতে পারছে না। তারপরে মাটা মারও শাশুড়ি মারও শরীরটা ভালো না, তারপরে মেয়ের স্কুল খুলে গেছে। তো আজকে তো নববর্ষের বন্ধ পেয়ে পাওয়া মানে মেয়েও পেয়েছে, তোমাদের দাদাভাইও বন্ধ আছে। তো বলছে আমি বাড়িতে থাকবো, তুমি আর মেয়ে গাড়ি মানে আমাদের গাড়ি করেই আমরা যাব। তো এই যে আমাদের ড্রাইভার দাদা, উনি নিয়ে যাবে আমাদেরকে। তো এই যে দেখো, কথা মানে বলতে বলতে চলেও আসলাম শপিং মল, অনেক দূর, কিন্তু ভিডিওতে তোমরা ভাবছো যে কথা বলতে বলতে দেখি শপিং মলে চলে এসছে, না আধা ঘন্টার ছিল রাস্তা। এটা হলো ফাইভ মানে অনেক বড় ফাইভ স্টার, মানে ফাইভ স্টার বলতেছি, এটা বলে সিটি সেন্টার শপিং মল, অনেক বড়। এটা হলো মানে ছতলা অবধি, হ্যাঁ সিক্স ফ্লোর অবধি। তো এটা নয় যে ঢুকার মানে সেটা আমরা ঢুকছি আর কি গেট দিয়ে। তারপরে এই যে দেখো উপরের এগুলো, আর এই যে এটা এই জায়গাটা ঢুকতেই পরে অ্যাসামিসদের সে দেখো এই যে কি বলে এটা পান সরানা কি বলে। আর এই যে ডান্স, যেহেতু সে বিহু, বিহু আর আসামটা তো অ্যাসামিসদেরই, বিহুর জন্য প্রসিদ্ধ। তো এই যে এরকম মানে সে দুই দুটা আর কি সে করে পুতুল সাজিয়ে রেখেছে। আর এই যে এটা, আর উপরে লিফট আছে, আর এক্সক্লে এক্সক্লেলেটার আছে। তো এক্সক্লেলেটার দিয়ে আমি আর মেয়ে উঠানামা করেছি। মানে ভয় পাচ্ছিলাম প্রথমে একটু, কারণ কি আমি তো সাধারণত উঠা হয়ও না আর বেরোনো হয় না। তো না একবার দুবার ওঠার পরে ঠিকই আছে মানে। আর অনেক ধরনের যে এখানে বসে অনেকে দেখো ইসে করছে আর কি, মানে ও খাওয়া অর্ডার করছে, সবাই বসে খাচ্ছে টাচ্ছে। এখানে হলো এই যে এটা হলো ড্রেসের। তো এখানে হলো এই যে সে লেডিসের, বাচ্চাদের আর বড়দের মানে লেডিস, আর জেন্টসদেরটা হলো আলাদা, জেন্টসদেরটা হলো আলাদা, মানে সব কিছু পাওয়া যাবে এখানে, সব কিছু। তো এই যে দেখো অনেক সুন্দর সুন্দর এই যে সেগুলো খুব সুন্দর সুন্দর মানে শোপিসগুলো মেয়ে আমাকে দেখাচ্ছিল। তো বললাম যে এক একটার দাম যা মানে মাথায় হাত দেওয়ার মতন, ইচ্ছা থাকলেও মানে উপায় নেই, এত দাম। তো সব ধরনের জিনিস আছে, সব ধরনের, মানে নাই কি বলবো।
তো এইখানে কাচের এসে কাপগুলো দেখাচ্ছে, মেয়ে মেয়ে বলছে কি মা দেখো যে এসে করা যায় আর কি, চাটা খাওয়া যাবে বা কফি টফি। আর এই যে এটা দেখো, এটার থেকে ধোঁয়া উঠছে, এটা মনে হয় ইলেকট্রিকের নাকি বুঝতে পারিনি, কিন্তু এটার থেকে ধোঁয়া উঠছে। মানে দেখছি অনেক কিছুই দেখেছি, কিন্তু যখন দামটা দেখি মানে তখন আর ইচ্ছা করে না। তো এই যে কাপটা দেখো, এ বলতেছে, মেয়ে বলতেছে এই কাপ দিয়ে আমি ছোটোবেলা অনেক খেলেছি। তারপরে বলছে এইখানেও দেখো এই কাপ। হুম, আমি বলছি হ্যাঁ এখানে তো শপিং মল যেহেতু এটা অনেক বড়, মানে বড় মানে অনেকই বড়। এই যে দেখো না চারো কিনারে, মানে তোমরা কি না পাবে, সব কিছু পাবে, সব কিছু। তারপরে এই যে সুন্দর সুন্দর কাপগুলো দেখছে, মানে কফি কাপ, টি কাপ, তারপরে মিল্ক কাপ, ধরো মানে খাওয়ার জন্য আর কি। তো আমি বললাম যে তোর তো অলরেডি দুটো আছেই, বার্থডেতে পেয়েছিস, দরকার নেই। তো এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর জিনিস আস ছিল, কিন্তু দাম প্রচুর, মানে আগুন দাম সত্যি কথা বলতে। তো আমরা সবখানে ঘুরছি একটু একটু করে। তো এই যে এগুলো দেখো, এগুলো হলো শ্যাম্পু, সাবান রাখার। তো ওর খুব ভালো লেগেছে, ও বলেছিল মা ফ্ল্যাটের জন্য নিয়ে নাও। এই যে এটা হলো সিগারেট, আমি ভাবছি যে এটা মানে সে কি বলে সাবান রাখার, তখন না সিগারেট রাখার, তখন ও বলছে না এটা শ্যাম্পু সাবান রাখার, আর উপরে যেটা রেখেছে ওইটা হলো শ্যাম্পু, মানে এগুলো রাখ রাখার জন্য আর কি। খুব মানে ধরো ওরকম আর কি ইসে হবে, ফ্ল্যাট বাড়ি টাড়ি খুব সুন্দর হবে ওরকম। তো ওই যে দেখাচ্ছে আমাকে, দেখো এটা স্প্রে করা যায়, এটার মধ্যে তুমি শ্যাম্পু বা জল টলও রাখতে পারবে। তারপরে চলে আসলো, বলছে কানের কিনবে, তারপরে বলছে ব্রেস ব্রেসলেট কিনবে, কানের কিনবে, ব্রেসলেট মানে ইয়াররিং কিনবে। তো বললাম চল, এই যে দেখো সুন্দর সুন্দর সবই, কিন্তু কি বহুত যে মানে কি বলবো আর কি, এক একটা ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের কমে নাই যে তুমি যে কিনবে, এত দাম, মানে হাত দেওয়া যাচ্ছে না সত্যি কথা যেটা। তারপরে এই যে দেখো I love Guwahati, এটা আমরা হলাম থার্ড ফ্লোরে চলে গেছিলাম। থার্ড ফ্লোরে যাওয়ার পরে এই যে মেয়েকে বলছি দেখ বাবা কী লেখা। তারপরে এই যে এক্সকেলেটার দিয়ে নামলাম। তো এটা হলো বডি মাসাজ করতেছে, করছে সবাই, আমরা উপর থেকে সব দেখছি। তো সেই দিন ভিড় ছিল, কারণ কি বিহুর জন্য, পয়লা বৈশাখ আরও বিহুর জন্য ভিড় ছিল। এই যে দেখো মানে সবখানে তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর ফোর্থ ফ্লোরে ছিল মানে মেইন এসে কি বলে রেস্টুরেন্ট, ওইখানে বসে মানে অনেক ধরনের দোকান ছিল, তোমার যার থেকে যেটা মানে বসার জায়গা হলো একটাই, কিন্তু দোকান অনেক ছিল, যে যেটা খাওয়া খাও আর কি সেটাই অর্ডার করবে সেই দোকান থেকে। চাইনিজ, তারপরে কি বলে ভেজ, নন ভেজ, অনেক ধরনের ছিল আর কি। তো এই যে মেয়ে আর আমি এক্সকেলেটর দিয়ে আবার নিচে নাম, নিচে না উপরে নামবো, উপরে উঠলাম, নামবো বলছি, উপরে উঠলাম। আর এই যে দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে সিক্স সেভেন ফ্লোর অবধি মনে হয়, হ্যাঁ সেভেন ফ্লোর অবধি, বিশাল বড়, বিশাল। মানে আমি আর ও এগুলো ঘুরতে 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 মানে মাথা পুরো একদম। সত্যি কথা বলতে সাধারণত এত বড় শপিং মলে আমি যাওয়া, আমি আর মেয়ে যাওয়া হয়নি, আমিও যাইনি কোনোদিনও। এই যে দেখো বিহুর জন্য খুব সুন্দর করে সাজাচ্ছে, সাজিয়েছে এগুলো। আর লিফটও ছিল আর এক্সকেলেটর ছিল, তো যার যেটাতে সুবিধা হয় সে সেটাই ইউজ করেছে। তো আমরা এক্সকেলেটর দিয়েই উঠেছি। এই যে মানে অনেক ধরনের দোকান আছে, অনেক ধরনের। তো ভিড় মানে ভালোই ভিড় ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছি। তো ঢুকলাম একটা দোকানে, ও তো বললো এটা কিনবে এটা কিনবে। তখন আমি বললাম বাবা এত ইসে, তাহলে ড্রেস একটা কিনে দিচ্ছি চল। বলছে না আমি তো পয়লা বৈশাখে ড্রেস নিয়েছি, আমার লাগবে না। হুম, তো ওকে বিহুর জন্য ড্রেস কিনে নিয়েছি, যেটা পরেছে ওটাই ওর বিহুর। আরও আরও কিনেছি, দুটা প্যান্টও কিনে দিয়েছি, শর্টস প্যান্ট। তো এই যে দেখো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর মেয়েকে বললাম আমাকে একটু ফটো তুল, মানে একটু হ্যাঁ বললাম। তারপরে দেখাচ্ছে আমাকে মেয়ে। তারপরে এই যে এখানে চলে আসলাম, দেখো সাইকেলগুলো দেখছে, এই যে শোপিসগুলো। আর এটা বলছে মা এটার ভিতরে জল রাখা যাবে, এই করা যাবে। আমি বলছি কতটুকু জল আটবে। তো এই যে পুতুলগুলো দেখো খুব সুন্দর। তো কেমন তেমন কিছু জিনিস কেনা হয়নি, গিয়েছিলাম, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে দিয়েছে, বলছে মেয়ের যা পছন্দ হয় কিনে দিও। তো কিনলে তো সব কিছুই কেনা যায়। এই যে আয়নাগুলো, এই আয়নাটা আমি বলছি কি মেয়েকে যে বাবা আমি ফাইভ হান্ড্রেড হলে আয়নাটা কিনবো। তো সত্যি কথা বলতে ফাইভ হান্ড্রেডই ছিল, তো আর কিনি নি। মেয়ে বলছে না লাগবে না থাক। হুম, তো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তারপরে কিনেছি, এই দোকান থেকেই কিনেছি, এই শপস থেকেই কিনেছি। এই যে সানগ্লাস দেখলাম, বলছি তুই একটা নে আমি একটা নিবে, না ও নিবে না, তো আমি আর নিলাম না। ও নিবে না যখন আমিও নিলাম না। এই যে দেখো পরে পরে দেখছে, আমিও দেখেছি এক দুটা।
তো মেয়েকে আবার বলতাছি আমি যে দেখ পড়লাম চোরের মতন লাগছে, গুন্ডা আমি। হ্যাঁ, বলছে না ভালোই লাগছে। যাই হোক, আমি সানগ্লাসটা একটু কমই ইউজ করি, কিনেছিলাম একবার দুইবার, কই গেল আমার সানগ্লাস হারিয়ে গেছে। আর এই যে দেখো ফুলগুলো কি সুন্দর, হুম, খুব সুন্দর সুন্দর ফুল ছিল, ফুলের সে টপগুলো ছিল। তো ও কি কিনলো লাস্ট টাইমে একটা লাইট কিনলো, ওই যে ওর হাতে যেটা, এটা ব্যাটারি দিয়ে লাইট। আমি বলছি একটু দাঁড়া ফটো তুলে, আমার মুখ ভেঙাচ্ছে দেখো। তারপরে লাইট কিনলো, আর একটা এলো ইরেজারের একটা, হ্যাঁ ছোটো একটা পয়সা কিনলো, খুব মানে সুন্দর আর কি। আর কিনলো ওর বাবার জন্য একটা কেচি। তারপরে চলে আসলাম গেমের এখানে। তো বলছে গেম খেলবে, এই যে এক এক ধরনের গেম এক একটা। হ্যাঁ, তো খেলছে, সবাই খেলছে না, কিছু কিছু ওরা খেলছে। তো আমি একজনকে ডাকলাম, ওরা যাদের গেমের এখানে যারা থাকে স্টাফরা, তো বললো কি যে আগে কার্ড কিনতে হবে। তাও কি কার্ড মানে আমি ভেবেছিলাম একশো দুশো টাকা হলে বা একটা, বলছে থাউজেন্ড টু থাউজেন্ডের কমে ইসে হবে না গেমের কার্ড। কার্ড কেনার পরে গিয়ে এখানে তুমি ইসে করতে পারবে, স্টার্ট করবে। এই যে এই স্টাফটাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতেছিলাম। তো মেয়েকে বললাম যে তা খেলবি নাকি কি, বলছে না না এত এত দাম দিয়ে খেলবো না, আমাকে বলতেছে দরকার নেই খেলার। তো অনেকে দেখছে বুঝছে, তারপরে কেউ হয়তো খেলছে কেউ হয়তো খেলছে না, কারণ এত কস্টলি। আর এই যে দেখো পুতুলগুলো কি সুন্দর। আমরা গিয়েছিলাম বিকালবেলা পাঁচটার দিকে, মানে হঠাৎ তোমাদের দাদাভাই অনেক দিন ধরে মেয়ে বলছে, মানে রেজাল্ট দেওয়ার আগের থেকেই বলতেছিল যে চলো চলো চলো। তো সেই দিন বললো যা ঘুরে আগা। তো এই যে দেখো ওয়া ওয়াও মোমো নিয়ে নিলাম। এই যে দেখো সাগর সে মানে এখানে অনেক ধরনের আছে, সাউথ ইন্ডিয়ান আছে, ওয়াও মোমো আছে। তুমি মানে তোমরা যেটা যেখান থেকে অর্ডার করো, কিন্তু চেয়ার টেবিল একই, একই জায়গায় বসে খেতে পারবে সবাই। তো ওয়াও মোমো নিয়ে নিয়েছি, মানে খুব ভালো ছিল মোমোটা সত্যি কথা, কিন্তু কি ভীষণ কস্টলি, মানে কস্টলি মানে কি বলবো, বাইরে যে মোমোটা আমি এইট্টি হান্ড্রেড দিয়ে খাই, সেখানে খেয়েছিলাম টু হান্ড্রেড দিয়ে, ভালো ছিল। তারপরে বললাম এটা দিয়ে তো খেয়ে কোনো পেটে লাগলো না, কিছুই লাগলো না। তারপরে কি করলাম, আবার মশালা ধোসা ইউজ করলাম, মানে ইউজ করছি বলছে, কি বলছে কি বলতে কি বলেছে, মশলা ধোসা অর্ডার দিয়েছি পাশের দোকান থেকে। হুম, তো ও আর আমি খাচ্ছি, ভালোই লেগেছে মোমোগুলো, বেশি দেয়নি মানে ছটা দিয়েছে। তো এই যে একটা মশলা ধোসা নিয়ে নিয়েছি, কারণ দুটা নিলে মেয়ে খেতে পারবে না, তো এই জন্য বললাম একটাই নিয়ে নিই। তো মেয়ে বললো হ্যাঁ মা একটাই নিয়ে নাও, তো একটা নিয়ে নিলাম। এই যে বসে খাচ্ছি আমরা।
ভালো ছিল, মানে ধোসাটাও ভালো ছিল আর মোমোটাও ভালো ছিল। ওয়াও মোমোটা অনেক ধরনের মোমো ছিল, chocolate momo, chilli chilli momo, তারপরে ফ্রাইড মোমো, স্টিম মোমো, মানে অনেক ধরনের, অনেক কি বলবো আর অনেক। তো মেয়ে বললো ওয়া ওয়া সেটা নিয়ে নাও। এই যে কী মোমোটা নিয়েছিলাম ভুল গেলাম, বারবি বারবিকিউ মোমো নাকি, আচ্ছা যাই হোক খেলাম। খাওয়ার পরে ওকে বললাম একটু দাঁড়া। আর এই যে দেখো নিচে বিহু ডান্স হচ্ছে, এই যে বললাম না যে আসামে তো বিহুর জন্য প্রসিদ্ধ অ্যাসামিসদের, তো ওই যে বিহু ডান্স ডান্স হচ্ছে, আমরা উপর থেকে দেখছি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আস্তে আস্তে নামবো আর কি। তো আমরা এখন আছি সত্যি কথা বলতে ফোর্থ ফ্লোরে, তো এক্সক্লে এক্সক্লেলেটার দিয়ে নামছি, তার এদিকে সব ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, এই হলো কথা। তো মেয়ে ভয় পাচ্ছিলো, তারপরে আমি বলছি কিচ্ছু ভয় নেই বাবা, একটু ভয় লাগে প্রথমে, তারপরে আর কিচ্ছু ভয় লাগে না। তারপরে আমরা এই যে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে মানে অ্যাকচুয়ালি সাতটা সাতটা বেজে গেছে, তো অনেক রাত্র হয়ে যা মানে হয়ে যাচ্ছে, আবার বাড়িতে যেতে হবে। তো এই যে বেরিয়ে পড়লাম। আর এই যে গাড়ির দেখো পার্কিং, একটা গাড়ির উপরে আর একটা গাড়ি, মানে পার্কিংটা দেখুন গাড়ির, প্রচুর গাড়ি, প্রচুর প্রচুর, মানে আমরা গাড়ির ভিতরে নিচে একদম নিচ ইসেতে নিচতলায় চলে আসছি। তো এই যে গাড়ি, আমাদের গাড়িটা, তারপরে ফোন করলাম ড্রাইভার দাদাকে, ড্রাইভার দাদা আসলো। তারপরে এই যে আমাদের গাড়িটা এখন বের করছি। এই যে দেখো গাড়ির উপরে গাড়ি, মানে কি বলবো, এই যে মানে এত গাড়ি রাখারই জায়গা নেই। তারপরে কি গরম, গরম তো গরম, মানে কি বলবো। তারপরে সে ড্রাইভার দা দাদা গাড়িটা বের করলো, আমরা উঠলাম। তো এটাই ছিল আমার শপিং মলের একটা ছোট্ট ভিডিও। এই যে আমরা রাস্তায় চলে আসলাম। এই যে দেখো এটা একটা মন্দির, বাসন্তী পূজা হচ্ছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ হলে আমাকে বন্ধু করে নিও। তো নেক্সট আমি আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো আজকের ভিডিওটা শপিং মলেরই ভিডিও করলাম। তো তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের জন্য টাটা, বাই বাই।